হ্যাঁ সাবাস, ফু দাও, ফু। তোমার আম্মুরে ফু দাও।
খায় নাই, খাইবো, নিচে নামছে।
ফু দাও, ফু দাও, ফু দাও, ফু দাও, ফু দাও, একটা ফু দাও,
হ্যাঁ, বাপের পোলায় মিলে একসার ফুয়াবি আমার বাবিরে না ফুয়াই তাহলে এককারে দিমো পারাম, একসার ফুয়াবি।
ফু দাও, ফু দাও। ব্যথা পাইছে, ব্যথা পাইছে, ফু দাও।
তোমাদের জন্য এই কাজ হয়েছে, যাও মারো।
না বাবা, মাই কিছু নাই গাও
ফুয়াস না কে বেড়া।
এ তো বলদ বেটা কিছু নাই মা।
মানাত কি হয়েছে মামি দেখো তো, দেখো কি হয়েছে,
ব্যথা ব্যথা
দেখো তো কি হয়েছে, দেখো দেখো মা
গরম লাগছে।
বেশি ব্যথা পাইছে, পায়ে যে এমনি এমনি উল্টে গেছে গা,
যা পালো
এই লেগে যে মাঝখানে মানে পা ওই যে এইভাবে এম করে উল্টে পড়ছে।
মশকাইছে না?
আমি আর ভাবি একসাথে খাই গা, ভাবি ব্যথা পাইছে,
যাই এমনি যদি দশ খায় লেছে। হ্যাঁ
দুইটা চকলেট 400।
তাহলে তার পোলা এই কাম করে লাগছে,
আর একটা রেড বুল কিনছে, রেড বুল 300 টাকা, 400, 700।
পোলা একবার গাইতে দিছে। তুমি কি খাইছো? কি খাইছো বাবা? কি খাইছো? ঝাল খাচ্ছো? খাও। আর ওই দেন সাদা দিয়ে করে মরম খাও না মা, না ঝাল বেশি
ওষুধ পাবে না।
সুযোগ পাও না, সাদা দিয়ে দাও আমার কাছে দাও, তুমি খাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
না সালাম দাও। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম আরেকটা নিউ ব্লগ নিয়ে। তো আমরা সবাই মিলে খুব আনন্দ করতেছি, এই জন্য মন চাইতেছে না কোথাও যাইতে। কালকে তানজিলাদের বাড়িতে যাব, আর কেউ না গেলেও আমি চলে যাব তানজিলাদের বাড়িতে। আচ্ছা থাকো থাকো, আরে নিয়ে যাও, আরে নিয়ে যাও গা, তোমরা সবাই সবাই যাও গা, সবাই যাও গা, যাও যাও নিচে যাও গা, আমি আসতেছি।
আজো আজো আসো, সবাই আসো, সবাই আসো, নিচে যাও, যাই আসো আসো।
তো এখন হলো নিচে যাব সবাই মিলে একসাথে। আর যে কথাগুলো বলার জন্য আমি আসছি সেটা বলি,
রাগ খারাপ।
আল্লাহ
আগে ওদেরকে বিদায় করে নেই। অনেক অনেক বাজেভাবে কথা বলতেছেন, অনেক অনেক বাজে কিছু বলতেও আছেন, তাতে কোনো সমস্যা নাই। আমি আমার বোনের বাড়িতে আসছি, বেড়াইতে আসছি, আর কেন আসছি কিসের কারণে সব কিছুই জানেন আপনারা। জানার পরও যদি অনেক কিছু বলেন তাহলে কিছু করে না। তা তোমার ঘোলা ঘোলা লাগতেছে কেন বাবা? যাও যাও নিচে যাও, তোমরা সবাই নিচে যাও বাবা, আমি আসতেছি। তো যাই হোক, যেটা বলতেছিলাম, বাচ্চাদের জন্য অনেক কিছু বলা যেতেছিল না, কারণ অনেক শব্দ আসতেছিল। তো অনেকেই আমাকে কমেন্ট করেন, খুব বাজে কমেন্ট করেন। আমি সবসময় কমেন্ট ওপেন রাখি, ভালো হোক খারাপ হোক যেইটাই হোক না কেন আমি কমেন্ট ওপেন রাখি। আর তার জন্যই হয়তো মানুষ এত বেশি সুযোগ পায় আমাকে এত বাজে কথা বলার জন্য। আমি প্রথম কথা হলো বেড়াইতে আসছি, আমার নাতি দেখতে আসছি, নাতি দেখা শেষ হয়নি, তো ওই মুহূর্তে নাতিকে নিয়ে গেছে হসপিটালে। মানে কোনো জিনিস কিন্তু দেখা মন ভরে না, মানে এই কোন রকম একটু দেখছি, এক রাত্রিবেলা দেখছি, একটু সকালে দেখছি, তারপর কিন্তু ডাক্তারের কাছে নিয়ে গেছে। আমরা চলে আসছি বোনের কাছে, বোনের বাড়িতে চলে আসছি। বোন ছিল এখানে, কালকে আসছে বোন। তো বোন একটা মানুষের বাড়িতে আসলে যদি সে না থাকে, তার বাড়িতে কে কীভাবে রান্না করে, কে কিটা কোনটা খায়, এটা কি মানুষ জানে? তো আমরা যেটুকু পারছি ওইটুকুই করছি। তো আপনারা মানে যেভাবে বলতেছিলেন যে দেখেন, আমি আপনাদেরকে শুরু থেকে একটা কথা বলি, আমি কখনোই কিন্তু আমি এই বাড়িতে যখনই আসতাম আমি কিন্তু মামিমার সাথে কাজ করতাম। মামিমা আমাকে দিয়ে শাক তোলায় আনতো, রান্না করাইতো এবং কি বলতো আমার জন্য সাবিনা একটু আলাদা রেখে দিও, যেরকম লাউ শাক দিয়ে মানে লাউ শাক দিয়ে সিম দিয়ে আলু দিয়ে নতুন সিম নতুন আলু এগুলো দিয়ে রান্না করাইতো। তো তার সাথে কিন্তু আমার সাথে অন্যরকম একটা ই ছিল, কাজের দিক দিয়ে কথা বলা হয়তো বেশি, বা সে আমি সবসময়ের জন্য সে আমার সাথে কথা বলতো, আফা বাড়িতে গেলেই কথা বলতো আমার সাথে, বা আমি আমার বোনের সাথে কথা যখনই বলতাম তার সাথেও কথা হইতো টুকটাক। তো আপনারা যেমনি কমেন্ট করছেন যে বোনের শাশুড়ি মরে গেছে এতদিন তো সাহস পায় না, এখন সাহস পেয়েছে। তো আমার বোনের শাশুড়ি কিন্তু অনেক ভালো, অনেক ভালো একটা লোক ছিল, ভালো একটা মানুষ ছিল। তো আপনাদের কথা অনেক কিছু বোঝা যায়, অনেক কিছু অনেকে ধরে নেয়। তো আপনারা যে যাই বলেন না কেন তাতে কিছু আমার কোনো সমস্যা হয় না। কিন্তু কিছু মানুষ আছে কমেন্টগুলো পড়লে হয়তো তাদের অনেক খারাপ লাগে। যেরকম আমার বোন আজকে বলতেছে তুই কমেন্টগুলো হাইড করে রাখিস না কেন। তো আমি সবসময়ের জন্যই আপনাদেরকে বলি, আমার ভালো হোক মন্দ হোক, আপনারা খারাপ বলেন ভালো বলেন, আমি সবসময় ওপেন রাখি। কমেন্ট ওপেন রাখার কারণ হলো এটা যে আপনারা অনেক কিছু বলার সুযোগ পেয়ে যান, অনেক কিছু বলেনও, মানে খারাপ বলেন ভালো বলেন, আপনাদের যার যার মানে মাথায় যেটা ঢোকে ওইটাই, কি ওরা খারাপ বলে তার খারাপ হয়ে যায় না। আর সবচেয়ে বড় কথা হলো আমি আমার মাইমা সব কিছু লাগাই থেকে গেছে, এই জন্য এখন সুযোগে লুটে পুটে খাইতেছি, যা খুশি তাই করতেছি। আপনারা একটা মানুষের বাড়িতে যাইয়া বেড়াবেন না। আমি আমার পরবাগানে কারো কাছে আসি নাই, আমি আমার বড় বোনের কাছে আসছি, নিজের বোন, আপন বোন রক্তের, তো নিজের বোনের কাছে আসছি, অন্য কারো বাড়িতে যাই নাই, আপনাদের কারো বাড়িতে যাই নাই যে এত সমস্যা হবে। আপনাদের কারো যদি মানে কোনো বেড়ানোর জায়গা না থাকে তাহলে হয়তো আমাদের কাছে আসতে পারেন, মানে আমাদের কাছে এসে বেড়া যেতে পারেন। কারণ আমার ছোটো বোনের ভিডিওর মধ্যে দেখবেন একটা মানে মহিলাই বা একটা আপুর কথাই বলি, মহিলা বললে ভুল হবে কথাটা, কারণ সে যেহেতু তাকে আপু ডাকে, বড় আপু, তো ওই আপু কিন্তু আমাদের কারো কাছে কোনো কিছু না বলে সে শুধু আমাদের ভিউয়ার্স ছিল, কোনো কিছু না বলে কোনো কিছু না ই করে সে সরাসরি আমাদেরকে খোঁজ খবর নিয়ে আমরা কোথা থাকি কী করি না করি এটা শুধু একটু খোঁজ খবর নিয়ে আমাদের কাছে চলে আসছে। ওই মহিলাটা এতটাই ভরসা পাইছে যে না ওর কাছে গেলে আমি একটু শান্তিতে থাকতে পারবো, বা আমার একটু কাজকাম করবো, এটা সাহায্য করে দিতে পারবে, বা একটা কাজ ধরে দিতে পারবে। তো মানুষ নিয়ে বাজে মন্তব্য করা চাইতে ভালো যে তার ভালো দিকটা দেখেন। তো যাই হোক, আমি আমার বোনের মানে বাড়িতে আসছি, কবে যাই জানি না, যাবোই কি না এটাও আজ পর্যন্ত শিওর বলতে পারতেছি না আপনাদেরকে, যাবোই না, যেহেতু আপনার এত মানে খারাপ লাগতেছে আপনাদের কাছে, যাব না তাতেই বুঝবেন। আর কালকে হলো দেখি তানজিলার কাছে যাব, আমি যাব আগে, পরশু দিন হয়তো আপার আসতে পারে, এর মাঝে কালকে আমার সাথে যাইতেও পারে। তো চলেন, আমার কথাগুলো কেউ কষ্ট পাবেন না প্লিজ।
দেখেন আমার মাইমা কিন্তু অনেক ভালো একটা মানুষ ছিল, তারা নিয়ে এমন ধরনের কথা লিখেন না যে যেটার জন্য কষ্ট পায় সে, তার ছেলে আছে, মেয়ে আছে, নাইনাতকুর আছে, তারা কষ্ট পাবে যে আমার দাদি তার মানে কতটাই রাগী মানুষ ছিল, তার মানে তার কোনো কিছু ধরতে পারে না। আমার বোনরে কিন্তু সে খুব সুখে রাখছিল, বুঝলেন, সে কিন্তু কখনো অসুখী ছিল না। তো একটা মানুষের সব কিছু দেখে বিচার করতে হয়, না দেখে না। তো এখন সে মারা গেছে, সে যদি মারা না যেত, ওই যে আমি যেই কাজগুলো করছি, যে শাক তুলাই নাই করতেছি, আমি এটাই সেমটাই করতাম, আমার যে করাইতো আমি করতাম। এখন নিজে থেকে করছি, তখন মাইমা বলতো আনতাম, আইনা রান্না টান্না মাইমা করতো, তখন কিন্তু আমাদের এক্সট্রা প্যারা থাকতো বা চিন্তা থাকতো না যে কী রান্না করব, কী খামু, এটা সেটা, এগুলো কিন্তু চিন্তা থাকতো না। সে সব কিছু কিন্তু সে করতো, কিন্তু একটু সাহায্য করতাম এইটুকুই। তো যাই হোক, বেশি কিছু আর বলছে না, কথা বললে অনেক কথাই চলে আসে, ভুল হয়ে যেতে পারে, অনেক সময় অনেক কিছু বলেও ফেলতে পারি। তো চলেন নিচে যাই, আমার বোন কি করতেছে সেটা দেখে আসি। তো আপা হলো দুপুরে চুই ঝাল একটা মাংস রান্না করছে, তো এটা দুপুরে ট্রাই করে নাই, রাতের বেলা সবাই নান খাবে এটা দিয়ে, নান রুটি আনছে তান দেয়া। তো এটা রান্না করছে হলো তানের জন্য মূলত। তো তান কিছুক্ষণ আগে ভাত খেয়ে গেল, তো এখন হলো
হায় রে আল্লাহ, এমনি পানি পড়লে এই পানি থাকে ঘরে।
একটু পানিও বন্ধ হয় না। এটা আমি আপনার
কেটা কইছে আমি যদি বন্ধ করে দেখাইতে পারি কর।
মামিমা পড়ে গেছে আম্মু, মামিমা পড়ে গেছে, মামিমা পড়ে গেছে, এদিকে আসো, প্লেটটা রাখি।
আমি জানি না, এটা খালা এমনি থিয়ে যায়, আবার একটা হালি পাইতে রেখা যায়, আর এই জন্যই পানি উঠানো লাগে বেশি, বুঝছেন?
মামিমা পড়ে গেছে।
ফু দাও ফু দাও ফু দাও ফু দাও
মা পা দেন, ফুদে তাতে
না বাবা,
ফু দাও
দে,
আমার বাবা ভয় পেয়ে যায়।
না ভয় পেয়ে দেখা ওরা এমনি। আমি তো এটাই করলাম, তাবিয়ারও যদি কেউ কয় না
ফু দাও, এটা ফু দাও।
কি জোরে ব্যথা পাইছে।
তুমি ও সুন্দর নাকি তুমি এই সেই, ও অনেক মাইন্ড করে, এগুলো করে বুঝাইতে পারি না।
যাও যাও, ওই যে মাকে ফু দাও, ফু দাও, ফু দাও, ফু দাও, ফু দাও,
এসব কথা কবি না কইতে পারি না কইছি।
এই যে, এই যে,
দাও বাবা, ভয় পাইতেছে
ও খুব মাইন্ড করে, এটা বুঝে না, ও মন থেকে এগুলো মাইন্ড করে, ওর মনে দাগ কাটে।
ওই যে, ওই যে, কাঁদছে নিষ্পাপ।
বেশি, মানে মস্কে গেছে,
আর না, কিছু হয় না।
কি হচ্ছে?
ভাঙ্গে গেলে
ব্যথার ওষুধ,
ও কি ব্যথা পাইছে না
ভাবি ঠিক করে ফাটাফাটি ভাঙা দিয়া
দরকার কি ভেঙে গেলে পাগল।
সত্যি? এ না, ও কি ব্যথা পাইছে মনে হয়?
মরতে গেছে,
এমনি ব্যথা পাইলে এমনি
মস্কে গেছে, ব্যথা পাইছে, আর ও ব্যথার ওষুধ খাওয়াইতে হইব।
আম্মু, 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 আম্মু,
ইয়ে টাইসে টাইসে লাগে না, ব্যথা পাইলেও তো এমনি ব্যথা পায়।
কারো দিয়েছিলাম না, মা
হালকা উপরে ঝাপসা।
কিছু হয় না বলো।
তাহলে
যাক ভাবি রিল্যাক্স
মামা মামা বলছে
হ্যাঁ সাবাস, ফু দাও ফু, তোমার আমুরে ফু দাও, ফু দাও ফু দাও ফু দাও ফু দাও ফু দাও, এটা ফু দাও,
খায় নাই, খাইবো, নিচে নামছে। হ্যাঁ, বাপের পোলায় মিলে একসার ফুয়াবি আমার বাবিরে, না ফুয়াই তাহলে এককারে দিমু পারাম, একসার ফুয়াবি।
ফু দাও ফু দাও, ব্যথা পাইছে ব্যথা পাইছে, ফু দাও।
তোমাদের জন্য এই কাজ হয়েছে, যাও মারো।
না বাবা, মাই কিছু হয় নাই, গাও মাথা সব
ফুয়াস না কে বেড়া।
এই তো বলদ বেটা, কিছু হয় নাই মা।
মানাত কি হয়েছে মামি দেখো তো, দেখো কি হয়েছে।
ব্যথা ব্যথা মা।
দেখো তো কি হয়েছে, দেখো দেখো মা
গরম লাগছে,
বেশি ব্যথা পাইছে, পায়ে যে এমনি এমনি উল্টে গেছে গা,
যাও পালো
মস্কাইছে না?
এই লেগে যে মাঝখানে মানে পা ওই যে এইভাবে এম করে উল্টে পড়ছে, এই জন্য এই জায়গায় হাতের আঙুলে ব্যথা পেয়েছে।
নমস্কার।
আমার ভাবি হলো নিচে নামছে, আমাদের সাথে খাবে, মানে সবাই একসাথে খাওয়া দাওয়া করবো।
দাও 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 দাও, আমরা খাবো, আমরা খাবো, বলতে আমরা খাবো।
এখন প্রায় 10টার মতো বাজে, খাওয়া দাওয়া করে নাই।
তো না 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 মেয়ে কথা
তো নিচে নামা দেখি ভাবি, মানে আমি আর আপা গেছি তরকারি গরম করতে, গেছি। আর তান কইতাছে মামি পড়ে গেছে শুনতেছি, মানাত পড়ে গেছে, কত সিঁড়ির তো মানাত পড়ে গেছে এমন শুনতেছি। কেমন কথাবার্তা শুনে ভয় লাগে না? যা দি ভাবি পড়ে একদম শুয়ে পড়ছে, এমন জোরে ব্যথা পাইছে। একটু খারান তো, কাক দিতে দেন তো, আমার হাত ধরেন,
এরা দিছে না একটু ব্যথাটা কমুক।
ওষুধ আনতে কই। হ্যাঁ বাপি বেড়ে ফোন দিই। কো আপা কই গেল? আমার না এই মানুষের যাতে আমার কাছে মনে হয় যে ওই মানুষই মজা লাগবো, একটু নিয়ে যাই।
কান্দাছো কে? যাও তুমি, যাও যাও, তোমার বাবার সাথে যাও, যাও।
এই যে আমাদের
কি হইছে? আসো, গোসা করছে না করুক।
আসো।
আমি এটা না মোহাম্মদ লিগা, মোহাম্মদ কান্দা লিগা ওদিকে এক প্লেট নিছে।
যাও। গোসা করে আবার চাইয়া দেখে আর নিতে আসে।
এই আসো আসো,
আর বাবা না এটা যাইব না।
এই আপনি না হলে আপনার পোলা যাবে না।
এই যে আব্বু আসো, এই যে জায়গা আব্বু যাইবো গা,
যাও যাও যাও, দৌড় দাও, দৌড় দাও, একটা দৌড় দাও, একটা দৌড় দাও।
কি নাটক, একসার নাটক দেখছেন,
আসো আসো।
পানি খাও তো।
একসার নাটক।
রুটি খাও, রুটি দাও, নান রুটি দাও আমার ছেলেরে। বসো বসো, হ্যাঁ খাও।
মানু তুমি খাবা? মানু
আগে
খাস না মরে?
না পাখি খাই না,
হুম
পাখি খালি কাজে করবো, খাবো না।
এই তো পাখি আসো, খাও মা,
আমার একটু
পাখি এটা খায় না, আগে খায় না তো
আর ধরতে পারছি না।
বসো
পাখি পাখির মতো কাম করে।
পাখি বসো।
খায় না। পাখি আগে কয়টা আছে? কয়টা করে নিছে?
পাঁচটা আনছি, 40 টাকা পড়লো একটা।
40 টাকা করে হলো চারটার দাম কত?
তো সবাই মিলে এখানে হলো খাওয়া দাওয়া করতেছে। এই যে
আমার ছেলে যায় মজুরি দশে
আমি আর ভাবি একসাথে খাই গা, ভাবি ব্যথা পেয়েছে,
1000 টাকা দাম,
খায় খাই রেছে। হ্যাঁ
দুইটা চকলেট 400,
দুই চকলেট 400।
তাহলে তার পোলা এই কাম করে লাগছে,
আর একটা রেড বুল কিনছে, রেড বুল 300 টাকা, 700, 700।
পোলা একবার গাইতে দিছে। তুমি কি খাইছো? কি খাইছো বাবা? কি খাইছো? ঝাল খাচ্ছো? খাও। আর ওই দেন সাদা দি করে মরম খাও না মা, না ঝাল বেশি
ওই সুযোগ পাবে না।
সুযোগ পাও না। সাদা দিয়ে দাও আমার কাছে দাও, তুমি খাও,
নাও
দাও এখান দাও, এখান সয় দিয়ে দাও। না ও শুইবো না, দেন কেমন করে।
আর পাখি খাওয়ার জন্য পাখি নেবো না।
জিনিস একটা
খাচ্ছ, খাও। আহা আহা
জোসের মালিক আছি।
আহা। মেয়ে মাথা আশ্রাইতেছে একদম পুরো, বোন যা যা করে ফেসেরে ও ঠিক ওইটাই ফলো করে আর তাই করতেছে, বুঝছেন? আবার ওখানে না মারেও, দেখেন কি করে। ফেসটা করলো কেমন। মানো আনো আনো, মাথা আশ্রয়, মাথা আশ্রয়। তাবিয়া জামাই দেখছো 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 কি করতেছে, পাথর উঠাইতেছে বুড়ি।
ক্যাপশন অন্ধ ভালোবাসা।
হ্যাঁ, এবার লাইট জ্বালান, মা তো লাইট জ্বালালে না, মাথা আশ্রয় না না না, ওই দেন ফেস কেম করে আনার পর। আবার আবার আবার, এটা খায় না, এটা খাওয়ার জিনিস না। না না না, ই করো। বাবার কথা ভুলে গেছো? হ্যাঁ মা, বাবার কথা ভুলে গেছো তুমি? হুম।